আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আল্লাহ তাআলার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আলোচনা করব বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের এইচএসসি প্রোগ্রামের ইংলিশ ফার্স্ট পেপারের Flow Chart নিয়ে। অনেক শিক্ষার্থী আপনারা আমাকে কমেন্ট করে আসছেন যে স্যার, আমরা ফ্লো চার্টটা পারি না, ফ্লো চার্টটা কীভাবে আমরা শিখতে পারি, যদি আমাদের একটু বুঝিয়ে দিতেন আমরা উপকৃত হতাম। যাই হোক শিক্ষার্থী, আপনাদের অনুরোধে আজকে ফ্লো চার্টটা আপনাদের কাছে সহজভাবে উপস্থাপন করব, যেন আপনারা আপনাদের কাজগুলো করতে পারেন। এখন শিক্ষার্থী, Flow Chart আমরা কিভাবে Flow Chart থাকবে বা কত নঙে থাকবে এই বিষয়গুলো নিয়ে আমরা একটু কথা বলবো। প্রথমত শিক্ষার্থী, আমি আপনাদের একটা প্রশ্ন দেখাবো, তারপরে আমরা Flow Chart নিয়ে বিষয়টা কথা বলবো। Flow Chart বিষয়টা দেখেন, আপনাদের এরকম একটা প্রশ্ন দেওয়া থাকবে, বলা থাকবে যে based on your reading of the passage make short note in each of the box in the flow chart showing some tips you need to maintain in order to live happily in a society. একটা সমাজে বসবাস মানে সুখী মানে শান্তিতে বসবাস করতে হলে কি কি মেনটেন করতে হয় সেই বিষয়টি আমাদের এখানে তুলে ধরতে হবে। তার মানে আপনাদের একটা অংশ দেওয়া থাকবে, তারপর বাকি পাঁচটি ঘর এখানে খালি থাকবে, এই ঘরগুলোতে আমরা কি বসাবো এটা আমাদের করতে হবে। যাক শিক্ষার্থী, এখন ফ্লোচার্টের প্রাথমিক যে ধাপ সেটা আমি আপনাদের বলি। আপনি ধরেন কিছুই বুঝতে পারেন না যে কিভাবে আপনি Flow Chart তৈরি করবেন। আমি আপনাদেরকে বলবো ফ্লোচার্টে আমরা যেই অংশগুলো লিখি এগুলো কিভাবে আমরা লিখব। প্রথমত B1 দিয়ে Flow Chart তৈরি করা যায়, B1 দিয়ে। এখন B1 বলতে কি বোঝাবে? যেমন আমরা বলি গো, ওয়েন্ট, গন। অতএব শিক্ষার্থী গো, ওয়েন্ট, গন, এই যে আপনি দেখতে পাচ্ছেন গোটা হলো প্রেজেন্ট ফর্ম B1, আর ওয়েন্ট হলো পাস্ট ফর্ম B2, আর গন হলো পাস্ট পার্টিসিপল ফর্ম হলো B3। অতএব আমরা B1 দিয়ে Flow Chart শুরু করতে পারবো, অতএব গো দিয়ে শুরু করতে পারবো।
মানে মেন ভার্ব দিয়ে Flow Chart শুরু করা যাবে। তারপর শিক্ষার্থী টু প্লাস B1 দিয়ে শুরু করা যাবে, টু প্লাস B1 দিয়ে শুরু করা যাবে। তার মানে এখানে আমরা বলছি যে টু প্লাস B1 দিয়ে আমরা Flow Chart তৈরি করতে পারবো। যেমন আপনি যদি লিখেন যে টু গো, এটা লিখতে পারবেন আপনি। তার মানে আপনারা কখন কোন কাজটি করবেন সেটা আমি আপনাদের বলে দিব। তার মানে আমরা B1 দিয়ে শুরু করতে পারবো, তারপরে টু প্লাস B1 দিয়ে শুরু করতে পারবো। একইভাবে শিক্ষার্থী আমরা যদি চাই B1 plus ING দিয়ে শুরু করতে পারবো, যেমন হলো গোইন, এটা দিয়ে শুরু করতে পারবেন। এবার শিক্ষার্থী বাই প্লাস B1 ING দিয়ে শুরু করতে পারবেন। যেমন আপনি যদি বলেন যে বাই গোইন, আমি জাস্ট একটা উদাহরণ আমি আপনাদের দেখাচ্ছি, তারপরে বিস্তর বিষয়গুলো আরও আলোচনা হবে। Without plus B1 plus ING দিয়ে Flow Chart তৈরি করতে পারবেন, যে উইদাউট গোইন। তারপর শিক্ষার্থী আবার আপনি চাইলে এখানে অ্যাডজেক্টিভ দিয়েও আপনি Flow Chart তৈরি করতে পারবেন, অ্যাডজেক্টিভ দিয়ে। তাহলে এখানে যে বিষয়গুলো বলছি সবাই একটু মনোযোগ সহকারে খেয়াল করবেন, আপনাদের কাজগুলো যেন আপনারা করে নিতে পারেন। প্রথমত আমরা B1 দিয়ে যদি শুরু করতে চাই আমরা করতে পারবো, টু প্লাস B1 দিয়েও শুরু করতে পারবো, B1 plus ING দিয়েও শুরু করা যাবে, বাই প্লাস B1 ING দিয়ে শুরু করা যাবে, উইদাউট প্লাস B1 ING দিয়ে শুরু করা যাবে, অ্যাডজেক্টিভ দিয়ে শুরু করা যাবে। তাহলে আমরা এখানে 1 2 3 4 5 6 এই ছয়ভাবে আপনারা Flow Chart তৈরি করতে পারবেন। এই বিষয়টি আমি আপনাদের দেখানোর চেষ্টা করেছি। এখন বলবেন স্যার আমরা তাহলে পরীক্ষার খাতায় আমরা কিভাবে লিখব, এটা বুঝবো কিভাবে? এখন আমি আপনাদের বলি, আমাদের ফ্লো চার্টে যদি প্রথম যে স্টেটমেন্টটা দেওয়া থাকে সেটা যদি B1 দিয়ে শুরু হয় তাহলে পরপর বাকি সবগুলোই আপনার B1 দিয়ে লিখতে হবে। কি বলেছি বুঝতে পেরেছেন? প্রথমটা যদি B1 দিয়ে শুরু হয় তাহলে বাকি যে পাঁচটি আপনি লিখবেন সবগুলো B1 দিয়ে লিখতে হবে। আর প্রথমটা যদি আপনার টু প্লাস B1 দিয়ে শুরু হয় তাহলে বাকি পাঁচটিও আপনার টু প্লাস B1 দিয়ে লিখতে হবে। প্রথমটা যদি B1 ING দিয়ে শুরু হয় তাহলে বাকি পাঁচটিও আপনি B1 ING দিয়ে লিখতে পারবেন আপনি। তারপরে by plus B1 ING দিয়ে লেখা থাকলে এভাবে বাকিগুলো লিখতে হবে। উইদাউট প্লাস B1 ING থাকলে বাকিগুলো একই নিয়মে লিখতে হবে। আর অ্যাডজেক্টিভ দিয়ে শুরু হলে বাকিগুলো অ্যাডজেক্টিভ দিয়ে লিখতে হবে।
এবার শিক্ষার্থী, আমি আপনাদের একটা প্রশ্ন দেখাবো, তারপর আমরা এই বিষয়টি নিয়ে আরও কথা বলবো, যেন আপনারা সবাই যেন এখান থেকে বুঝতে পারেন। দেখেন শিক্ষার্থী, এই যে ফ্লো চার্টটি আমি আপনাদেরকে দেখাচ্ছি যে টক পোলাইটলি, টক পোলাইটলি, তার মানে এটা B1 দিয়ে শুরু। বাকি ঘরে যে আমরা আরও 5 ঘরে যে 5টি বসাবো, সবগুলো আমাদের B1 দিয়ে লিখতে হবে। টক পোলাইটলি, বাকিগুলো আমাদের B1 দিয়ে লিখতে হবে। এখন শিক্ষার্থী দেখেন, বাকিগুলো আমরা লিখব কিভাবে, কোথা থেকে এগুলো খুঁজে পাবো? আপনি এই "We are social human being" এই প্যাসেজটা যদি আসে, আপনি চাইলে বাকিগুলো B1 দিয়ে লিখলে, এই যে এখান থেকে আপনি লিখতে পারেন যে speak in a soft tone অথবা speak in a gentle tone, speak in a pleasant tone। তারপরে avoid rude and harsh word, speak in a soft tone, speak in a gentle tone, speak in a pleasant tone, avoid rude and harsh word, show respect to other। আমরা এইভাবে ফ্লো চার্টটি তৈরি করতে পারি। এখন শিক্ষার্থী, আমি আপনাদের একটু লিখে দেখাবো, আপনারা বুঝে নেবেন, কারণ আপনাদের কাজগুলো আপনারা করবেন। যদি আপনাদেরকে ভালোভাবে শেখাতে পারি, তাহলে আপনারা অবশ্যই পরীক্ষার হলে আপনারা ভালো কিছু করতে পারবেন। এখন প্রশ্ন, আমি ধরেন এখানে আমার 5টি ঘর আমি এখানে বানালাম, আপনারা বুঝে নেওয়ার চেষ্টা করবেন। 6টি বক্স এখানে বানাবো, কারণ একটা দেওয়া আছে, ওইটাও লিখতে হবে, আর বাকি 5টাও আমাদের লিখতে হবে। 1, 2, 3, 4, 5, এইভাবে ধরেন আমি এখানে 6টা এখানে আমি বানালাম। 1, তাহলে লিখে ফেলি 1, 2, 3, 4, 5, 6, 6টা বক্স আমরা এখানে বানালাম। প্রথমটা আমাদের দেওয়া ছিল talk, TALK, talk politely, POLITELY, politely। তাহলে B1 দিয়ে শুরু। এই জন্য শিক্ষার্থী, বাকিগুলো আমরা B1 দিয়ে লিখব। আমরা এখান থেকে লিখব যেই জায়গা থেকে speak in a soft tone, বা এটা এখান থেকে তিনটা তৈরি করতে পারবেন। Speak in a soft tone, speak in a gentle tone, speak pleasant tone। আপনি লিখতে বলতে পারেন, তিনটা হয়ে যাবে এখান থেকে। তাহলে লিখেন আপনি, তাহলে speak, SPEAK, speak in a soft, SOFT, soft tone, TONE tone. তারপরে speak in a gentle, GENTLE, gentle tone. একটু বড় করে বানাবেন। তারপরে speak in a pleasant, PLEASANT, pleasant tone. তারপরে আমরা আবার বলছি avoid, AVOID, avoid rude and harsh, HA harsh tone word. তারপরে show respect, respect other, show respect to other. এইভাবে আমরা শিক্ষার্থী আমাদের এই ফ্লোচার্টে আমরা লিখতে পারবো। এখন বলবেন এইভাবে কেন লিখবো স্যার? লিখবেন এই কারণে, কারণ প্রথমটা B1 দিয়ে শুরু ছিল, এই জন্য আমরা এটা লিখেছি। এখন যদি শিক্ষার্থী প্রথম ফ্লোচার্টে যদি আপনার এটা অন্যভাবে যদি থাকতো, প্রথমটা ধরেন আপনাকে এখন প্রথমটা এখানে দিয়েছে যে প্রথম ঘরের মধ্যে লেখা আছে টু টক পোলাইটলি, তাহলে শিক্ষার্থী আমরা পড়াটাও লিখতে পারতাম to speak soft, SOFT, soft tone, তারপরে to speak gentle, gentle tone, তারপরে to speak PLEASANT, pleasant tone, তারপরে to avoid rude and harsh word, তারপরে to show respect to other. এইভাবে শিক্ষার্থী আমরা লিখতে পারবো। এখন যদি প্রথমটা ধরেন, আবার যদি প্রথমটা যদি আপনার এভাবে দেওয়া থাকে যে প্রথমটা এবার দেওয়া আছে, ধরেন এখানে talking, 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 talking politely, POLITELY, politely. তাহলে বাকিগুলো আপনি লিখতে পারবেন speaking, SPAKING, speaking, speaking soft, SOFT, soft Tone. আশা করি আমি যে বিষয়গুলো বোঝাতে চাচ্ছি এগুলো আপনারা বুঝতে পেরেছেন। কারণ আমাদের বক্তব্য যেভাবে আমরা বলেছি, যদি আমাদের এরকম থাকে, প্রথমটা যদি আমাদের এখানে B1 থাকে তাহলে বাকিগুলো B1 দিয়ে লিখব, 2 দিয়ে শুরু হলে 2 দিয়ে লিখব, B1 ING দিয়ে শুরু হলে এই সিস্টেমে আমাদের কিন্তু লিখতে হবে। এখন ধরেন আমি আপনাদের একটা কমপ্লিট আমি আপনাদের একটা লিখে দেখাচ্ছি, এরকম করে আপনারা লিখবেন। আনসার টু the question নং 3 লিখবেন, লিখে আপনি 6টা ঘর আপনি বানাবেন একটা পেজের মধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন এইভাবে যে 1 2 3 4 এইভাবে 6টা ঘর ভালো করে বানাবেন, বানায় নিচ দিকে আরও চিহ্ন দিবেন, প্রথমটা লিখবেন, বাকিগুলো আপনারা এইভাবে বসাবেন। আশা করি আপনারা এই কাজগুলো ভালোভাবে করতে পারবেন। অ্যাকশন অ্যান্ড হইল গেস্টর। তো দেখে নেন উত্তরটা সবাই। এই নিয়মটা যদি আপনারা ফলো করেন, আমি মানে সর্বোচ্চ আশাবাদী যে আপনারা যে কোনো টেক কোশ্চেন আপনারা তৈরি করতে পারবেন। কিন্তু শিক্ষার্থী, এখন আপনাদের বইয়ের শেষের পেজে একটা দেওয়া আছে, ওইটা আমি আপনাদের একটু দেখাবো, খেয়াল করবেন সবাই। সেখানে আমাদের একটা নমুনা প্রশ্ন দেওয়া আছে, ওইটা দেখেন সবাই। এই যে স্যান্ডি বিচ, কুয়াকাটা, দেখেন কুয়াকাটার যে পেসেজটা, এটা আপনারা দেখতে পাচ্ছেন যে কুয়াকাটার যে পেসেজটা আপনাদের বইয়ে 250 পৃষ্ঠা বা এক পেজ এদিক সেদিক হতে পারে, আপনারা এখান থেকে একটু বের করে নেবেন। করার পরে যে বিষয়টা আমি আপনাদের বলতে চাচ্ছি, আমরা এখানে যেমন Kuakata locally known as Sagarkanya, daughter of the sea, is a rare scenic spot locate on the southern most tip of Bangladesh, Kuakata in Latachapali union under Kalapara police station of Patuakhali district, এভাবে দেওয়া আছে। যাই হোক, এখন প্রশ্নে আমাদের দেখেন, এই যে প্রশ্নটা আমাদের দেওয়া আছে, আমি আপনাদেরকে এটা দেখাচ্ছি, খেয়াল করবেন সবাই। এখানে দেখেন দেওয়া আছে স্যান্ডি বিচ, সিনিক বিউটি, এখান দেওয়া আছে সিনিক বিউটি, সিনিক বিউটি দিয়ে দেওয়া মানে দেখেন number one has been done for you, একটা আপনার জন্য এখানে দেওয়া আছে সিনিক বিউটি। এখন এই সিনিক বিউটি মানে অ্যাডজেক্টিভ, তাহলে বাকি অ্যাডজেক্টিভগুলো আপনি এখান থেকে খুঁজে বের করবেন। এখন বলবেন স্যার এরকম অ্যাডজেক্টিভ আমরা কোথা থেকে পাবো? হ্যাঁ, আপনারা পেসেজগুলো পড়লে আপনারা অবশ্যই বুঝে যাবেন। এখানে দেখেন an excellent combination of the Picturesque, natural beauty, sandy beach, blue sky, the shimmering expanse of water of the Bay of Bengal, evergreen forest to makes Kuakata a much sought after tourist destination. এরকমভাবে অনেকগুলো অপশন দেওয়া আছে। তাহলে আমাদের একটা যেহেতু দেওয়া আছে সিনিক বিউটি, তাহলে আমরা আবার নিতে পারি ন্যাচারাল বিউটি আরেকটা, স্যান্ডি বিচ একটা নিতে পারি, তারপরে এখানে ব্লু স্কাই, তারপরে সিমারিন এক্সপান্স অফ ওয়াটার। আমি আপনাদের একটা একটু লিখে দেখাচ্ছি যে কীভাবে আমরা লিখতে পারি। আমরা চাইলে এইভাবে, যেমন ধরেন সিনিক বিউটিটা লেখা আছে, তারপর শিক্ষার্থী ন্যাচারাল বিউটি নিতে পারি, তারপরে স্যান্ডি বিচ, ব্লু স্কাই, তারপরে সিমারিন এক্সপান্স অফ ওয়াটার। তারপর শিক্ষার্থী এখন বলবেন স্যার যদি না পাই, তাহলে এই জায়গায় দেখেন এই যে দেওয়া আছে, আমরা এখান থেকে যে বিষয়গুলো পাবো দেখেন, colourful sails, surfing waves, the line of the coconut trees, তারপর এগুলো আমরা যে কোনো এখান থেকে লিখতে পারি। তাহলে ধরেন আমি এখানে দিয়েছি colourful sails and surfing waves. তাহলে শিক্ষার্থী আপনাদের এই যে ফ্লোচার্টের যে বিষয়টা বলেছি, আমি সর্বোচ্চ আশাবাদী যে আপনারা আপনাদের কাজগুলো করতে পারবেন। তারপর শিক্ষার্থী আবারও আমি আপনাদের বলে দিচ্ছি, প্রথম যে অপশনটা বলেছি ওই নিয়মটা যদি আপনারা মেনে চলেন তাহলে যে কোনো Flow Chart আপনারা তৈরি করতে পারবেন। আর শিক্ষার্থী যে কোনো প্রয়োজনে আপনারা আমার সাথে 01609781125 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মেসেজ দিবেন। 01609781125 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।